আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ। প্রথমে পেঁয়াজগুলোকে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিব রসুন বাটা। রসুন বাটাটাকে আমি ভালো মতো ভেজে নেব। তারপর দিয়ে দিব আদা বাটা, দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দেব ধনিয়া গুঁড়ো। মশলাগুলোকে ভালোভাবে নেড়ে নিব। তারপর দিয়ে দিব পানি। তারপর ঢাকনাটা ঢেকে দিয়ে মশলাগুলোকে কষিয়ে উঠলে দিয়ে দিব কেটে রাখা ধুন্দুল এবং আলুগুলো। ভালো করে মশলার সাথে সবজিগুলোকে নেড়ে নিব। তারপর দিয়ে দিব ঢাকনা। এবং ধুন্দুল থেকে কিন্তু অনেক পানি বের হবে, আমার আর এক্সট্রা করে পানি দিতে হয়নি। সেই পানিগুলো দিয়েই আমি ধুন্দুল এবং আলুগুলোকে কষিয়ে নিচ্ছি। সেদ্ধ হওয়ার পর দিয়ে দিব চিংড়ি মাছগুলো। তারপর দিয়ে দিব কয়েক টুকরো কাঁচামরিচ। চিংড়ি মাছের সাথে ধুন্দুল এবং আলুগুলোকে একটু কষিয়ে নিয়ে ঝোল দেওয়ার জন্য দিয়ে দেব সামান্য পরিমাণ পানি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। যখন তরকারিটা হয়ে এলো দিয়ে দেব উপর দিয়ে ধনিয়া পাতা। এই তো আজকের মতো আমার ধুন্দুল দিয়ে চিংড়ি মাছের তরকারি।